রণে বনে জনে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমাকে স্মরণ করিবি, আমি তোদের রক্ষা করিব। বাবার এ বাণী আমাদের জীবনকে নতুন পথে সন্ধান দিয়েছে। লোকনাথ বাবার ছবি ঘরে থাকলে কখনো অভাব হবে না। যার কাছে ছবি রয়েছে সে সব বিপদ থেকে রক্ষা পাবে, এই কথা চরম সত্য। ভক্তগণ, জটিল জীবনে অনেক জীবনে জট লেগে থাকে, বাবা লোকনাথকে ডাকলে এই জট থেকে আমরা মুক্তি পেয়ে যাব। অর্থের অভাব, সর্বদা সংসারে কলহ লেগে আছে। তাহলে শুনুন আজকের এই মহামন্ত্র। প্রিয় ভক্তগণ, loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। যারা যারা ভিডিওটি দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে ভিডিওতে আমরা লোকনাথ বাবার কোন মন্ত্র জপ করলে আমাদের জীবন থেকে সব সমস্যা দূর হয়ে যাবে, জীবনে আসবে নতুনত্ব কিছু। চলুন ভিডিওটি শুরু করা যাক। লোকনাথ বাবার মন্ত্র করুন, চাকরি আপনার দুয়ারে আসবে। এই মন্ত্রটি মূলত বাবা লোকনাথের কাছে চাকরি লাভের জন্য প্রার্থনা করার একটি উপায়। এটি একটি বিশ্বাস যে এই মন্ত্র জপ করলে জীবনের বাধা দূর হবে এবং কাঙ্ক্ষিত চাকরি পাওয়া সহজ হবে। এই মন্ত্রটি জপ করার সময় ওম নমঃ নারায়ণা এই মন্ত্রটি পাঠ করুন। আমি আবার বলছি, ওম নমঃ নারায়ণায় এই মন্ত্রটি পাঠ করলে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত হয় এবং এটি জীবনের পথ সুগম করতে সহায়ক। বাবা লোকনাথের মন্ত্র জপ করার কিছু নিয়মবলী শুনে নিন আপনারা। সকালে ঘুম থেকে উঠে স্নান করে নতুন পোশাক পরে পুজো স্থানে বসুন। একটি পরিষ্কার আসনে বসুন এবং শান্ত মনে মন্ত্র জপ করুন। মন্ত্রটি 108 বার জপ করুন। জপ করার সময় বাবা লোকনাথের মুক্তির দিকে তাকিয়ে ভক্তি ভরে মন্ত্রটি পাঠ করুন। নিয়মিত এই মন্ত্র জপ করলে ফল আপনারা পাবেন। তাই জন্য বলি, বাবা লোকনাথ আমাদের সব সময় আমাদের পাশে আছে। এছাড়াও বাবা লোকনাথের আশীর্বাদ লাভের জন্য আপনি তার কাছে প্রার্থনা করতে পারেন এবং তার মন্দির দর্শন করতে পারেন। আরও কিছু মন্ত্র যা চাকরি লাভের জন্য জপ করা যেতে পারে তা আপনারা শুনে নিন। ওম শ্রী লোকনাথায় নমঃ। ওম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী শরণং মম।
জয় বাবা লোকনাথ। তোমাদেরকে আমি আবার মন্ত্রটি শুনিয়ে দিচ্ছি আরেকবার। ওম শ্রী লোকনাথায় নম। ওম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী শরণং মম। জয় বাবা লোকনাথ। এই মন্ত্রগুলি নিষ্ঠা ভরে জপ করলে আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। আপনি সংসারে অর্থের অভাব, সংসার কলহ লেগেই আছে, তাহলে আপনি কোন মন্ত্র জপ করলে আপনি সংসারে উন্নতি হবে? তাহলে আপনারা এই মহামন্ত্র শ্রবণ করুন। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। নমো ভগবতে লোকনাথায় নমঃ। এইভাবে আপনারা লোকনাথ বাবার এই শ্রবণ মন্ত্রগুলো পাঠ করতে থাকুন, তাহলে আপনি সংসারে দুঃখ কষ্ট দূর হয়ে আপনার জীবন হয়ে উঠবে, সংসারের সব দুঃখ দূর হবে। নিঃস্বার্থ উষার এবং সরল লোকেদের চরিত্র অনুশীলন চর্চা করিবি, তাহলে তোদের মনের ঘোর কেটে যাবে, দূর হবে, প্রাণ মন সরল হবে আর ধৈর্যতার ইচ্ছা পূরণ হবে। জয় বাবা লোকনাথের এই বাণী আমাদের জীবনে নতুন পথের সন্ধান দেবে। দেখো, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা সকল অবস্থাতে মানুষকে কষ্ট দেয়, তাই ব্যয় হলে বা চুরি হলে তা চিন্তা করিস না। ধন্যবাদ।